Hello genius, আজকে আমরা জানবো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে। দেখো, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বর্তমান পরিস্থিতিতে একটা খুবই সমস্যাজনক জায়গায় এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি কি না দিন দিন গরমের পরিমাণ বাড়তে থাকছে। তো এই গরম কেন দিন দিন বাড়ছে, কি তার পেছনে সায়েন্স কাজ করছে, কি তার পেছনে কাজ করছে, সেই ঘটনাগুলো আজকের ক্লাসে আমরা জানবো পুরো ডিটেলসে, যে গ্লোবাল ওয়ার্মিং কেন হয়, কিভাবে হয়, আমরা সেটা কিভাবে প্রোটেক্ট করতে পারি, আমাদের ভূমিকা কতটা বা পরিবেশের ভূমিকা কতটা, বা অটোমেটিকভাবে হয় কিনা, কিভাবে অ্যাকচুয়ালি গ্লোবাল ওয়ার্মিং ঘটনা ঘটছে, কিভাবে সূর্য থেকে রে আসছে, এইগুলো আজকের ক্লাসে আমরা আলোচনা করবো। সো ক্লাসটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে ক্লাসটা দেখো, গ্লোবাল ওয়ার্মিং এর A to Z concept clear হয়ে যাবে। চলো let's start. দেখো, তাহলে আমরা জানবো কি না গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। গ্লোবাল ওয়ার্মিং, এই গ্লোবাল ওয়ার্মিং এর গ্লোবাল, গ্লোবাল কথাটা মানে কি? এই গ্লোবাল কথাটা মানে হচ্ছে কি না বিশ্ব বা আর্থ, আর ওয়ার্মিং কথাটা মানে কি না উষ্ণায়ন। উষ্ণায়ন মানে কি? এই গ্লোবাল ওয়ার্মিং কথাটা মানে হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ এই যে পৃথিবী, সেই পৃথিবীটার টেম্পারেচার আমরা কি দেখতে পাচ্ছি দিন দিন বাড়তে চলেছে। যে কেন বাড়তে চলেছে সেই জিনিসটাই হচ্ছে আজকের এই টপিক বা গ্লোবাল ওয়ার্মিং এর আলোচনার বিষয়। ওকে, তো এই গ্লোবাল ওয়ার্মিং ডিটেলসে জানার আগে আরেকটা বিষয় সম্পর্কে আমরা জানতে হবে, সেটা কি না প্রথমে আমরা জানতে হবে green house effect. Green house effect, green house effect. এই গ্রিন হাউস ইফেক্ট জিনিসটা কি? দেখো, এই গ্রিন হাউস ইফেক্ট জানার আগে আমাকে জানতে হবে এই গ্রিন হাউস সম্পর্কে। গ্রিন হাউস এই কথাটার মানে তোমরা বুঝতে পারছো কি না গ্রিন মানে কি না গ্রিন মানে হচ্ছে সবুজ, আর হাউস মানে কি? হাউস মানে হচ্ছে ঘর। তাহলে গ্রিন হাউস কথাটা মানে কি না সবুজ ঘর। সবুজ ঘর মানে কি? এটা কি সবুজ কালারের ঘর বা সবুজ রঙের ঘর? এরকম কিন্তু ব্যাপারটা নয়। আমাকে জানতে হবে যে গ্রিন হাউস জিনিসটা কি। দেখো, আগে আমরা জেনে নিই তাহলে গ্রিন হাউস সম্পর্কে। গ্রিন হাউস, দেখো এই গ্রিন হাউস একটা কনসেপ্ট। কি বললাম? গ্রিন হাউস হচ্ছে একটা কনসেপ্ট, যে কনসেপ্টের সাহায্যে যে কনসেপ্টের সাহায্যে কৃষিকাজে অনেক হেল্প হয়। কিরকম ভাবে? যেখানে শীত প্রধান দেশ সেখানে কি হয়, প্রচুর ঠান্ডা থাকে। তাহলে প্রচুর ঠান্ডা হওয়ার জন্য সেখানে কিন্তু গাছপালা, বিশেষ করে সবজি, শাকসবজি কিন্তু সেক্ষেত্রে উৎপাদন করতে খুব অসুবিধা হয় বা কৃষিকাজে শাকসবজি উৎপাদন করা যায় না। তো কেন না প্রচুর ঠান্ডার জন্য। কারণ ম্যাক্সিমাম গাছের কি হয় না একটা টেম্পারেচারের প্রয়োজন আছে। যেমন প্রথমত গাছটা, মানে একটা গাছ যখন তৈরি হয় বা গাছ যখন জন্মে তখন সেই বীজের অঙ্কুরোদ্গমের জন্য কিন্তু একটা টেম্পারেচারের প্রয়োজন হয়। কিন্তু শীত প্রধান দেশে কি হয় না বেসিক্যালি বেশি ঠান্ডা থাকার জন্য সেই ঘটনাটা কিন্তু ঘটাতে অসুবিধা হয়। তো সেখানেই একটা কনসেপ্টকে কাজে লাগানো হচ্ছে কি না গ্রিন হাউস ইফেক্ট। কি হয় না শীত প্রধান দেশে এরকম ভাবে কাঁচের ঘর তৈরি করা হয়। কি করা হয়? কাঁচের ঘর। এই কাঁচের ঘরের মধ্যে কি হয় না এখানে গাছপালাকে চাষ করা হয়, বিভিন্ন ধরনের গাছপালা, শস্য, শাকসবজিকে চাষ করা হয়। ওকে, তোমরা দেখো, তোমরাও এই জিনিসটা দেখেছো, অনেক সময় কোনো নার্সারিতে দেখবে যে প্লাস্টিক দিয়ে কাভার করা থাকে, দেখবে কি না একটা ঘর আছে, একটা ঘরের মতন করা হয়েছে, উপরটা দেখবে প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু ওই কনসেপ্টটা কি না গ্রিন হাউস, গ্রিন হাউসের যে কনসেপ্ট, সেই গ্রিন হাউস কনসেপ্টটা কিন্তু নার্সারিতে কাজে লাগানো হয়। নার্সারিতে কেন ব্যবহার করা হয়? কারণ নার্সারিতে নতুন নতুন গাছকে তৈরি করা হয়। তাহলে প্রথমে বললাম যে বীজের অঙ্কুরোদ্গমের জন্য একটা তাপমাত্রা প্রয়োজন হয়, সেই তাপমাত্রাটাকে আনার জন্য এই গ্রিন হাউসটাকে কাজে লাগানো হচ্ছে। ওকে, তাহলে এখানে কি সায়েন্স কাজ করছে, কেন কাঁচের ঘরে টেম্পারেচার বেড়ে যাচ্ছে সেটা আমরা জানবো। দেখো ভালো করে কি হচ্ছে না এরকম কাঁচের ঘর তৈরি করা হচ্ছে এবং নিচে এর ভিতরে কি আছে না ভিতরে গাছ আছে। দেখো আমরা সাধারণত তাপ কোথা থেকে পাই না আমাদের মেন যে তাপের সোর্স সেটা হচ্ছে কি না সূর্য। আমরা প্রত্যেকে জানি মেন যে আমাদের তাপের সোর্স কি সূর্য। সূর্য থেকে তাপ কি হয় পৃথিবীতে আসে। ক্লিয়ার? কি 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 আসে না সূর্য থেকে আসে তাপ ও আলো, দুটো জিনিস আমরা পাই। দেখো এই তাপ এবং আলো যে আসে সূর্য থেকে, তাপ আর আলো কিসের মাধ্যমে আসে? একটা রেডিয়েশনের মাধ্যমে আসে। কিসের মাধ্যমে বললাম? একটা রেডিয়েশন বা একটা ওয়েভের মাধ্যমে আসে, তাই তো? কিসের মাধ্যমে আসে বললাম না রেডিয়েশনের মাধ্যমে বা একটা ওয়েভের মাধ্যমে আসে। দেখো যে কোনো হট বডি মানে যে কোনো গরম বস্তু কি করে না যে কোনো গরম বস্তু সবসময় রেডিয়েশন ওখান থেকে নির্গত হয়। যে কোনো হট বডি থেকে কি হয় সবসময় রেডিয়েশন নির্গত হয়। সেই রেডিয়েশন, তাহলে সূর্য কি? সূর্য একটা হট বডি, তাহলে সূর্য থেকে কি হবে না সূর্য থেকেও কি হবে রেডিয়েশন নির্গত হবে। এরপর দেখো এই যে রেডিয়েশনটা আসছে, এই রেডিয়েশনটা আস্তে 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 কোথায় পৌঁছাচ্ছে না এই পৃথিবী পৃষ্ঠে আসছে। এবার দেখো একটা কথা বলি, এই রেডিয়েশন কি না রেডিয়েশন দুই ভাবে হয়, দুই প্রকারের হয়। একটা কি না একটা হচ্ছে শর্ট ওয়েভলেন্থের, একটা শর্ট ওয়েভলেন্থের হয়, আর কি হয় আর একটা হচ্ছে লং ওয়েভলেন্থের হয়। শর্ট ওয়েভলেন্থ মানে কি? দেখো রেডিয়েশন তোমরা সবাই জানো যে রেডিয়েশন কিভাবে হয়, যে টাওয়ার দেখেছো, টাওয়ার এই ধরনের রেডিয়েশন হয়, যে তরঙ্গ ওয়েভ। তাহলে শর্ট ওয়েভলেন্থ মানে কি না এইরকম ভাবে তৈরি হবে, আর লং ওয়েভলেন্থ মানে কি না এরকম তৈরি হবে। দেখো শর্ট ওয়েভলেন্থ জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এই যে এখান থেকে এটা একটা একটা কমপ্লিট রেডিয়েশন বা কমপ্লিট একটা ওয়েভ, তার যে দৈর্ঘ্যটাকে এটা হচ্ছে ওয়েভ লেন্থ বলা হয়। তাহলে এটা ছোট। এবার দেখো এখানে ক্ষেত্রে কি হচ্ছে না এখান থেকে এই দূরত্ব কি এটা অনেকটা বড়, এটা হচ্ছে লং ওয়েভলেন্থ, এটা হচ্ছে শর্ট ওয়েভলেন্থ, এটা হচ্ছে লং ওয়েভলেন্থ। জিনিসটা ভালো করে বুঝবে। তাহলে সূর্য থেকে যে রশ্মিটা আসছে সেটা কি হয় না সেটা হচ্ছে শর্ট ওয়েভলেন্থের হয়। যে বস্তু যত বেশি গরম সে তত কম তরঙ্গ দৈর্ঘ্য তৈরি করবে। কি বললাম? যে বস্তু যত বেশি গরম বা যত বেশি হট সে কি করবে না কম ওয়েভলেন্থ সবসময় সেখান থেকে নির্গত করবে। এবার এই কম ওয়েভলেন্থের শক্তি কি হয় না শক্তিটা এর সব থেকে বেশি হয়। কি বললাম? শক্তি বেশি। আমরা অলরেডি পড়েছি যে ওজোন স্তর যে চ্যাপ্টারটাতে ওখানে আমরা পড়েছিলাম যে ওজোন স্তরে ঘটনা ঘটছে কি না শর্ট ওয়েভলেন্থ এবং লং ওয়েভলেন্থের জন্যই, ঠিক আছে? কারণ কি short wavelength have more energy আমরা পড়েছিলাম, and long wavelength has more less energy, তাই তো?
তাহলে সেক্ষেত্রে কি বলছি দেখো, যে বস্তু যত বেশি গরম সেখান থেকে কি হয় না সেখান থেকে শর্ট ওয়েভলেন্থ বেরোবে, আর শর্ট ওয়েভলেন্থের শক্তি বেশি হবে। ক্লিয়ার? যে বস্তুর গরমটা কম, গরম কম তার কি হবে, তার ওয়েভলেন্থগুলো কি হবে না লং ওয়েভলেন্থ হবে, আর লং ওয়েভলেন্থে কি হয় না এনার্জিটা বা শক্তি কি হয়, শক্তি কম হয়। ক্লিয়ার? এটা হচ্ছে মূল কনসেপ্ট গ্রিন হাউসের মূল কনসেপ্ট এটাই যে যত বেশি একটা বস্তু গরম হবে সে শর্ট ওয়েভলেন্থ নির্গত করবে, শর্ট ওয়েভলেন্থের শক্তি কি হবে বেশি হবে। একটা বস্তু যত কম গরম হবে সে কি করবে না লং ওয়েভলেন্থ নির্গত করবে, তার শক্তি কি হবে, শক্তি কম হবে। এরকম ভালো করে বুঝো। সূর্য, সূর্য কি, সূর্য খুবই গরম, আমরা প্রত্যেকে জানি যে খুবই গরম। তাহলে খুবই গরম হওয়ার জন্য সূর্য থেকে কি ধরনের তরঙ্গ বেরোবে? সূর্য থেকে বেরোবে কি না শর্ট ওয়েভলেন্থের তরঙ্গ বেরোবে। কি বেরোবে? শর্ট ওয়েভলেন্থের তরঙ্গ। এই যে সূর্য থেকে যে তরঙ্গগুলো আসছে এগুলো কি, এগুলো সব শর্ট ওয়েভলেন্থ। তাহলে শর্ট ওয়েভলেন্থের শক্তিটা বেশি, শক্তি বেশি হওয়ার জন্য এই যে কাঁচের ঘরটা আমি করেছি বা কাঁচের ঘরটা যে বানানো হয়েছে সেই কাঁচের ঘরের মধ্যে দিয়ে কি হবে না সূর্যের তরঙ্গগুলো প্রবেশ করে যাবে এইভাবে। ক্লিয়ার? প্রবেশ করে গেল। সূর্যের তরঙ্গ যখন প্রবেশ করলো তাহলে তরঙ্গের সাথে সাথে কে প্রবেশ করলো? তাপ এবং কে প্রবেশ করলো? আলো প্রবেশ করে গেল। ক্লিয়ার? আমাকে এখানে আলো নিয়ে কোনো কাজ নেই, আমার কাজ তাপ নিয়ে। তাহলে কি এই তরঙ্গের সাথে কে প্রবেশ করলো না তরঙ্গের সঙ্গে তাপ প্রবেশ করে গেল। ক্লিয়ার? এরপরে গেল কি, এবার দেখো ভালো ঘটনাটা। এরপরে এখান থেকে এখানে অলরেডি তাপ চলে এসেছে, মানে এই জায়গাটা কি গরম হয়েছে। এরপর সূর্য কিভাবে ফাংশন করে সেটা বোঝো ভালো করে দেখো। এটা হচ্ছে পৃথিবী, সূর্য এখান থেকে আসছে তাপ, তাপ আসার পর কি হয় না এখানে পৃথিবীর বায়ুমণ্ডল আছে। কি আছে পৃথিবীর বায়ুমণ্ডল? আমরা পড়েছি দশ হাজার কিলোমিটার মধ্যে বায়ুমণ্ডল আছে। কি হয় না এই তাপে যে তাপটা আসে সেই তাপের কিছু অংশ উপরে প্রতিফলিত হয়ে চলে যায়, কিছু তাপ কি হয় না কিছু তাপ এখানে যারা আছে যে গ্যাসগুলো আছে তারা কি করে তারা আটকে রেখে দেয়, আর কিছু তাপ হয় কি না এখান থেকে পৃথিবীতে চলে আসে ডাইরেক্ট। এই তাপটা হচ্ছে পৃথিবীতে ডাইরেক্ট চলে আসা। ক্লিয়ার? কি বললাম? সূর্য থেকে যে তাপটা আসছে তিনটে ঘটনা ঘটে, কিছুটা তাপ প্রতিফলিত হয়ে আবার পুনরায় ফিরে যায়, কিছু তাপ এখানে যে গ্যাস থাকে বা ধূলিকণা থাকে তারা কি করে সংগ্রহ করে নেয়, তারা হচ্ছে অ্যাবজর্ব করে নেয়, আর কিছুটা তাপ কি হয় না এই পৃথিবীতে আসে। যে তাপটা পৃথিবীতে আসে সেই তাপটাই আমাদের কাজে লাগে। ক্লিয়ার? তাহলে এই যে তাপটা, এই তাপটা কোথায় চলে এলো? এখানে চলে এলো। এরপর দেখো এই যে তাপটা আসে এটা মোটামুটি ভাবে দেখা যায় কি না সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তাপ এখানে আসছে। তাহলে কন্টিনিউ এই যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তাপ পৃথিবীতে আসছে, এই তাপটা যদি পৃথিবীতে থেকে যায় তাহলে কি হবে? পৃথিবী গরম হয়ে যাবে। এখানে পৃথিবীর একটা ন্যাচারাল প্রসেস আছে, যে ন্যাচারাল প্রসেস সাহায্যে কি করে না পৃথিবী এই তাপটাকে আবার পুনরায় পাঠিয়ে দেয় মহাশূন্যে। কি করে পাঠায় দেখো ভালো করে। এই যে তাপটা এলো, ধরো পৃথিবীতে তাপ এলো, পৃথিবী কি করবে না এখানে যখন তাপ পড়বে এই তাপটা পৃথিবী পৃষ্ঠ থেকে আবার প্রতিফলিত হয়ে উপরে ফিরে যাবে। ক্লিয়ার? কি বললাম? সূর্য থেকে তাপ পৃথিবীতে এলো, সূর্য থেকে তাপ কি হচ্ছে পৃথিবীতে আসছে, পৃথিবীর যে তলের উপর পড়ছে এখান থেকে আবার কি হচ্ছে না প্রতিফলিত হচ্ছে। এই ঘটনা কন্টিনিউ ঘটতে থাকে। না হলে এই ষাট থেকে সত্তর পার্সেন্ট তাপ যদি কন্টিনিউ আসতে থাকতো তাহলে কি হতো, পৃথিবী একটা গরম বলে পরিণত হতো। ক্লিয়ার? তাহলে এই যে ন্যাচারাল প্রসেসটা, এই ন্যাচারাল প্রসেসটা চলতে থাকে। এরপর দেখো গ্রিন হাউসে কি হচ্ছে।
তাহলে এই গ্রিন হাউসের মধ্যে কি হলো না আস্তে আস্তে তাপ প্রবেশ করলো, তাপ প্রবেশ করার পর এই তল থেকে কি হবে? এই তল থেকে প্রতিফলিত হবে। কি হবে? তল থেকে প্রতিফলিত হবে। যখন প্রতিফলিত হবে তখন এই তলটা সূর্যের মতো কি গরম থাকতে পারবে? নিশ্চয় নয়। তাহলে এর কি না এর হচ্ছে এর গরমটা কম, এই তলটা কি এই তলটার হিটটা কম, তাই তো? এর হচ্ছে হিট কি হিট হচ্ছে কম। তাহলে হিট যখন কম হবে তখন কোন ধরনের ওয়েভলেন্থ তৈরি হবে? একটু আগে আমরা বললাম যে হিট যখন কম হবে তখন কি হবে? লং ওয়েভলেন্থ তৈরি হবে। কি তৈরি হবে না লং ওয়েভলেন্থ, তাই তো? এবার লং ওয়েভলেন্থে আমরা কি জানি? লং ওয়েভলেন্থের শক্তি কি হয়? শক্তি কম হয়। তখন এই যে তাপটা যখন যাওয়ার চেষ্টা করবে, যাওয়ার চেষ্টা করার পরে কি হবে না এই যে কাঁচ আছে সেই কাঁচ কিন্তু সে বের করতে পারবে না। কনসেপ্টটা বোঝো, সূর্য থেকে তাপটা আসার পর এখান থেকে প্রতিফলিত হচ্ছে, যখন প্রতিফলিত হচ্ছে তখন এই যে এর তাপটা কম, তাহলে তাপ কম হওয়ার জন্য তার বেশি ওয়েভলেন্থের তরঙ্গগুলো তৈরি হবে। তাহলে বেশি ওয়েভলেন্থে যখন তরঙ্গ তৈরি হবে তার কি শক্তিটা অনেক কম, তাহলে এই শক্তিটা কম হওয়ার জন্য তখন কিন্তু সেই কাঁচকে ভেদ করে যেতে পারবে না। তাহলে আলটিমেট তাপটা কোথায় থেকে যাবে? ভিতরে থেকে যাচ্ছে। সূর্য থেকে তো চলে আসছে ইজিলি, কেন না শর্ট ওয়েভলেন্থের জন্য, কিন্তু এখান থেকে বেরোতে পারছে না, কেন না এই লং ওয়েভলেন্থের জন্য। ক্লিয়ার? তাহলে এই যে তাপটা থেকে যাচ্ছে, এই তাপটা থাকার ফলে কি হচ্ছে না এই যে এরিয়াটা কি হলো, এই এরিয়াটা একটা গরম একটা এনভায়রনমেন্ট তৈরি করা হলো। ক্লিয়ার? তার ফলে কি হবে না এখানে যে গাছপালাগুলো আছে তারা সঠিক পরিমাণে বৃদ্ধি পাবে। ক্লিয়ার? এটা হচ্ছে গ্রিন হাউসের কনসেপ্ট। শীত প্রধান দেশে বেসিক্যালি এই গ্রিন হাউসটা ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের এখানে দেখছো শীতকালে, বিশেষ করে শীতকালে নার্সারিতে যাবে দেখতে পাবে কি না প্লাস্টিকের মোড়া আছে, একটা করে দেখবে বাঁশের খাঁচার মতো বানানো আছে এবং সেখানে কি প্লাস্টিক দিয়ে কভার করা আছে। প্লাস্টিকও সেম ঘটনা ঘটে, প্লাস্টিকের মধ্যে দিয়ে লং শর্ট ওয়েভলেন্থের রশ্মি চলে আসে, কিন্তু লং ওয়েভলেন্থের রশ্মি কি হয় যেতে পারে না। এভাবে গরম থাকে এবং ফসল উৎপাদন বা বীজ বা চারা গাছ তৈরিতে সাহায্য করে। ওকে, তাহলে এটা হচ্ছে গ্রিন হাউস, ওকে, বা গ্রিন হাউস এফেক্ট আমরা বলতে পারি। নিশ্চয়ই বোঝা গেল? তাহলে এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে বা এই কনসেপ্টটাকে বলা হয় কি না গ্রিন হাউস ইফেক্ট। জিনিসটা হচ্ছে গ্রিন হাউস। তাহলে গ্রিন হাউস মানে সবুজ কালারের কোনো ঘর নয়, কি হচ্ছে না যেহেতু এদিকে চারিদিকে কাঁচ থাকছে তাহলে কি হয় না বাইরে থেকে সবুজ বলে মনে হয়, তাই তো? এই একটা সবুজের জায়গা বা সবুজের মতো ঘর, তার জন্য নাম দিয়েছে কি গ্রিন হাউস। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার নাম হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। দেখো পৃথিবীর সঙ্গে ন্যাচারালি এই কনসেপ্টটা ঘটে আসছে। তাহলে তুমি কি বলবে যে পৃথিবী কি একটা কাঁচের মধ্যে আছে? না, পৃথিবীকেও কাঁচের মতন করে রাখা হয়েছে। চলো সেটা আমরা দেখবো কিভাবে কাজ করছে। ওকে, তাহলে আশা করি তোমাদের এই পর্যন্ত বুঝতে পেরেছো। যে কোনো জায়গাতে কোনো জায়গায় যদি প্রবলেম তোমাদের হয় তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও। চলো আমরা দেখে নেবো এরপর যে গ্রিন হাউস ইফেক্টটা পৃথিবীর উপর কিভাবে কাজ করছে।
দেখো, ধরো এটা হচ্ছে পৃথিবী, ওকে, এটা হচ্ছে কি না পৃথিবী। তাহলে এই যে পৃথিবী, পৃথিবীতে কি আছে না বাইরে কি আছে? বাইরে আছে সূর্য। তাহলে এই সূর্য থেকে কি আসছে না সূর্য থেকে তাপ পৃথিবীতে আসছে, তাই তো? কি আকারে আসছে? সেটা হচ্ছে শর্ট ওয়েভলেন্থের একটা তরঙ্গ আকারে আসছে। ওকে, এসে কি হচ্ছে না পৃথিবীতে টাচ করছে, ক্লিয়ার? এরপর দেখো ঘটনাটা কি হচ্ছে, আমরা জানি কি না পৃথিবীর যে চারিদিকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত কি আছে না দশ হাজার কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের একটা স্তর আছে। আমরা প্রত্যেকে জানি যে দশ হাজার কিলোমিটার পর্যন্ত কি আছে, একটা বায়ুমণ্ডলের একটা স্তর আছে পৃথিবী ভূপৃষ্ঠ ছাড়াও। ওকে, তার মানে কি এই যে এখানে কি আছে বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের মধ্যে একটা গ্যাস থাকে কি না কার্বন ডাইঅক্সাইড, সিও টু। আমরা প্রত্যেকে নাম শুনেছি কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত বায়ুমণ্ডলে? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত সেটা তোমরা কমেন্টে জানাও প্রত্যেকে, দেখি কেমন মনে আছে। ওকে, তাহলে বায়ুমণ্ডলে কি আছে? কার্বন ডাইঅক্সাইড আছে। কার্বন ডাইঅক্সাইডের সাথে আর কি আছে না আর আছে জলীয় বাষ্প। এর সাথে কি আছে না জলীয় বাষ্প, আর অন্যান্য গ্যাস আছে। তো আমরা এই দুটো গ্যাস সম্পর্কে জানবো, এই যে এই দুটো গ্যাস সম্পর্কে আমাদের গ্রিনহাউস ইফেক্টে কাজে লাগছে, ঠিক আছে? এই দুটো গ্যাসও কিন্তু খুব কিছু একটা পরিমাণে আছে। যারা কি করছে না যারা পৃথিবীতে চারিদিকে ঘিরে আছে, এভাবে কিছু জায়গায় ঘিরে আছে। এরপর কি হয় না সূর্য থেকে যে তাপ পৃথিবীতে আসছে, সূর্য থেকে কি আসছে তাপ পৃথিবীতে আসছে, সেই তাপটা চলে এলো পৃথিবীতে। পৃথিবীতে আসার পর এই তাপটা কি হয় না রিফ্লেক্ট হয়। রিফ্লেক্ট হয়ে যখন যায় তখন কি করে এই যে কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্প, এরা কি করে না এরা অনেকটা সেই কাঁচের যে ইফেক্টটাকে, সেই কাঁচের ইফেক্টকে এরা এখানে কাঁচের ইফেক্টের মতো কাজ করে। তাহলে কি করছে না এরা এই যে দীর্ঘ তরঙ্গ রশ্মি কি করছে আটকে দিচ্ছে। ভালো করে জিনিসটা বুঝবে, সূর্য থেকে আসছে পৃথিবীতে তাপ এলো, পৃথিবীতে তাপ আসার পর সেটা কি হচ্ছে না এই যে তল থেকে এই তল থেকে কি হচ্ছে রিফ্লেক্ট হচ্ছে। যখনই রিফ্লেক্ট হবে তখন কি হচ্ছে না এই জায়গায় যেয়ে তারা আটকে দিচ্ছে। আটকানোর পর কি হচ্ছে না কিছু তাপ তারা শোষণ করে নিচ্ছে, আবার কিছু তাপ পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দিচ্ছে। ক্লিয়ার? ভালো করে বুঝবে। পৃথিবীর পৃষ্ঠ, পৃথিবীর পৃষ্ঠ থেকে তাপ আসছে, যখন ফিরে যাচ্ছে তখন কি হচ্ছে না এখানে যে কার্বন ডাইঅক্সাইডের যে লেয়ারটা আছে, এই কার্বন ডাইঅক্সাইড লেয়ার কি করছে না কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্পের যে লেয়ার, সেই লেয়ার কি করছে না এই তাপটাকে আটকিয়ে দিচ্ছে। আটকিয়ে দেওয়ার পর কি হচ্ছে না খানিকটা তাপ নিজেরা শোষণ করে নিচ্ছে, তারা এরা গ্যাস, গ্যাসীয় কণা, আর খানিকটা তাপ কি করছে আবার পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দিচ্ছে। ক্লিয়ার? এটা হচ্ছে নর্মাল প্রসেস। যদি এটা না হতো তাহলে কি হতো? ভালো করে দেখো, যদি এটা না হতো তাহলে পৃথিবীতে আমরা বেঁচে থাকতে পারতাম না। এই ঘটনাটা যদি না হতো আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। কেন পারতাম না? কি হতো আমাদের কাছে না আমাদের কাছে তো দিনের বেলা প্রচন্ড কি হতো গরম হতো, আর রাত্রিবেলা কি হতো সমস্ত তাপটা যে পৃথিবীতে থেকে ফিরে চলে যেত, তা রাত্রিবেলা প্রচন্ড কি হতো ঠান্ডা হতো। তাহলে এই প্রচন্ড গরম আর প্রচন্ড ঠান্ডা কি হতো কেউ বেঁচে থাকতে পারবে না। ক্লিয়ার? বোঝা গেল তো? তাহলে এদের প্রয়োজন আছে। এবং আলটিমেট পৃথিবীর টেম্পারেচার কত আসতো না পৃথিবীর টেম্পারেচার আসতো মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, এটা পৃথিবীর এভারেজ টেম্পারেচার আসতো। যদি এই কার্বন ডাইঅক্সাইডের লেয়ারটা না থাকতো তাহলে পৃথিবীর এভারেজ টেম্পারেচার কত আসতো মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস। ক্লিয়ার? কারণ রাত্রে প্রচন্ড পরিমাণে ঠান্ডা হতো, কারণ পৃথিবী থেকে সমস্ত তাপটা আস্তে আস্তে কি হতো চলে যেত। বোঝা গেল না?
তো এই যে লেয়ারটা আছে বলে, এই যে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্পের যে লেয়ারটা আছে বলে কিন্তু আমরা বেঁচে আছি। তাহলে এটা হচ্ছে গ্রিন হাউস ইফেক্টের একটা উপযোগিতা। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে গ্রিন হাউস ইফেক্ট কি আমাদের শুধুমাত্র ক্ষতি করে, উপকার করে না? অবশ্যই উপকার করে। কি করবে না, এই গ্রিন হাউস ইফেক্ট আছে বলে কি না পৃথিবীর যে টেম্পারেচার, সেই টেম্পারেচারটা মেনটেন হচ্ছে। নাহলে পৃথিবীর টেম্পারেচার কত হতো? মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, যেখানে কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব হতো না। ক্লিয়ার? এটা হচ্ছে গ্রিন হাউস ইফেক্টের উপযোগিতা। এরপরে এই যে উপযোগিতা আজকে আমাদের কাছে অপযোগিতায় পরিণত হয়েছে। কি করে দেখো, ভালো করে দেখো কি হয়েছে না, প্রচুর পরিমাণে কলকারখানা বাড়ছে, বিভিন্ন কলকারখানা বাড়ছে। আমরা কি করছি না গাছ কেটে দিচ্ছি, বৃক্ষ ছেদন করছি। তাহলে গাছ কাটা হচ্ছে পরিমাণে, যে গাছগুলো ছিল সেগুলো কি হচ্ছে, সেগুলোকে কেটে দেওয়া হচ্ছে। তাহলে কলকারখানা বাড়ছে, গাছ কেটে দেওয়া হচ্ছে। এই গাছ কি করে না এই কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমরা প্রত্যেকেই জানি, আর কলকারখানা কি করে কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে। তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করছে, শোষণ হচ্ছে না। তাহলে এই যে এক্সট্রা কার্বন ডাইঅক্সাইড কি হচ্ছে না আস্তে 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 পৃথিবীতে বাড়তে থাকছে। যখন পৃথিবীতে বাড়তে থাকছে তখন এই যে লেয়ারটা ছিল, ভালো করে দেখো, এই যে লেয়ারটা ছিল, এই লেয়ারটা আস্তে আস্তে কি হচ্ছে, আস্তে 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 আরো মোটা হতে শুরু করছে বা পুরু হতে শুরু করছে। পৃথিবীতে যে লেয়ারটা আগে এরকম ছিল, সেই লেয়ারটা আস্তে আস্তে কি হচ্ছে, আস্তে আস্তে কার্বন ডাইঅক্সাইড পরিমাণের ফলে কার্বন ডাইঅক্সাইডের যে লেয়ারটা সেটা আস্তে আস্তে বাড়তে থাকছে। এবারে এই শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইডের নয়, এই কার্বন ডাইঅক্সাইডের সাথে সাথে আমরা কি তৈরি করছি, আরো আলাদা করে সিএইচ ফোর বা মিথেন তৈরি করছি। মিথেন মিথেন কোথা থেকে তৈরি হয় না যে কোনো পচা গলা বডি থেকে। আমরা জানি যখন কোনো কিছু মারা যায় কোনো জীব, তখন কি হয়, তার দেহ থেকে তৈরি হয় মিথেন। মিথেন ছাড়া আর কি তৈরি হচ্ছে না সিএফসি তৈরি করছি আমরা, ক্লোরোফ্লোরোকার্বন, অলরেডি আমরা ওজোন স্তরে পুরো ভালো করে পড়েছি। আর কি হচ্ছে, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড তৈরি হচ্ছে, N O two, N two O, বিভিন্ন নাইট্রোজেন অক্সাইড তৈরি হচ্ছে। ক্লিয়ার? এবং পৃথিবী গরম হচ্ছে, পৃথিবী গরম হওয়ার ফলে কি হচ্ছে না জলীয় বাষ্প কিন্তু বাড়তে থাকছে, জলীয় বাষ্প কি হচ্ছে বাড়তে থাকছে। ক্লিয়ার? আর এর সাথে সাথে কি কার্বন ডাইঅক্সাইড তো আছে। ক্লিয়ার? তাহলে কার্বন ডাইঅক্সাইড অলরেডি আলটিমেট ছিল, প্রথম থেকে কার্বন ডাইঅক্সাইড আলটিমেট ছিল। কার্বন ডাইঅক্সাইড থাকার সাথে সাথে আবার এইগুলো নতুন করে প্রডিউস হচ্ছে, আর এও কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করছে, এও আস্তে আস্তে এর পরিমাণটাও ইনক্রিজ হচ্ছে। এইগুলো কিন্তু প্রত্যেকেই কাঁচের যে ঘটনাটাকে, কাঁচের যে ব্যাপারটা, সেটা কিন্তু প্রত্যেকেই এই ঘটনাটা ঘটিয়ে থাকে। ভালো করে দেখো জিনিসটা কি হচ্ছে। তাহলে আলটিমেট এই যে জায়গাটা, এই জায়গাটা আস্তে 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 কি হচ্ছে, আস্তে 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 পুরু হতে শুরু করেছে, যেমন ছিল তার থেকে আরো বেশি পুরু হচ্ছে। যত বেশি পুরু হবে তত কি হবে না এখান থেকে যে তাপটা চাচ্ছিল, এখান থেকে যে তাপটা রিটার্ন করছিল, সেই তাপটা কি হবে না প্রচুর পরিমাণে যে বাধা হবে, ম্যাক্সিমাম তাপটা কি হবে না শোষণ করে নেবে, আবার এখানে রিফ্লেক্ট করবে, যেটা শোষিত হবে সেটা আবার কি হবে রিফ্লেক্ট হবে। এবার ভালো করে দেখো কি ঘটনা ঘটছে, যেটা শোষিত হচ্ছে, বেশি পরিমাণে শোষিত হচ্ছে, সেটা রিফ্লেক্ট যখন হচ্ছে তখন সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে দীর্ঘ তরঙ্গ রূপে। তাহলে দীর্ঘ তরঙ্গ রূপে তো সেটা পৃথিবীতে তো চলে আসছে, কিন্তু সেটা কিন্তু আর কখনোই বাইরে যেতে পারবে না। ক্লিয়ার? এই ধরনের একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাচ্ছে। নিশ্চয় বোঝা গেল না কেন না তারা অলরেডি কাভার করে রেখেছে, বোঝা গেল? তাহলে এই লেয়ারটা পুরু হয়ে যাওয়ার কারণে বা এই লেয়ারটা মোটা হয়ে যাওয়ার কারণে সূর্যের থেকে তো পৃথিবীতে তাপ তো আসছে ক্ষুদ্র তরঙ্গ রূপে, কিন্তু সেইটা আবার বৃহৎ তরঙ্গ রূপে পৃথিবীতে ফিরে যেতে পারছে না, পৃথিবী থেকে মহাকাশে ফিরে যেতে পারছে না বৃহৎ তরঙ্গ রূপে। ক্লিয়ার? তার ফলে কি হচ্ছে না তার ফলে তৈরি হচ্ছে কি না গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। অর্থাৎ প্রতি বছর প্রতি বছর দেখা যাচ্ছে কি না পৃথিবীর যে টেম্পারেচার, সেই টেম্পারেচার আস্তে আস্তে Zero point zero five degree Celsius করে বাড়তে থাকছে। প্রত্যেক বছর zero point zero five degree Celsius করে পৃথিবীর টেম্পারেচার বাড়তে থাকছে। এই ঘটনাটাকে বলা হচ্ছে কি? গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। ক্লিয়ার? তাহলে বিশ্ব উষ্ণায়নের মূল যে ফান্ডাটা কি না, মূল ফান্ডাটা হচ্ছে এই ক্ষুদ্র তরঙ্গযুক্ত রশ্মি আসছে কিন্তু বৃহৎ তরঙ্গযুক্ত রশ্মি পৃথিবী থেকে যেতে পারছে না, তার ফলে পৃথিবীর টেম্পারেচার আস্তে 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 কি বাড়তে থাকছে। এই যে কারণে, এই কারণে পৃথিবীর যে টেম্পারেচার আস্তে আস্তে বাড়ছে এবং কত বাড়ছে? Zero point zero five degree Celsius করে প্রতি বছর, যার ফলে তৈরি হচ্ছে কি না গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। ক্লিয়ার? যদি বলা হয় যে কার্বন ডাইঅক্সাইড এই টোটাল গ্রিন হাউস ইফেক্ট ঘটাতে কত পার্সেন্ট কাজ করছে না, কার্বন ডাইঅক্সাইড কাজ করছে কত না ফিফটি ফাইভ পার্সেন্টের মতো। কত পার্সেন্ট বললাম? কার্বন ডাইঅক্সাইড কাজ করছে ফিফটি ফাইভ পার্সেন্ট মতো। C H four methane, methane কত কাজ করছে? মিথেন কাজ করছে ফিফটিন মতো। ক্লিয়ার? সিএফসি কত কাজ করছে? সিএফসি হচ্ছে সিক্সটিন পার্সেন্টের উপর। আর এনও টু কত কাজ করছে? এনও টু কাজ করছে ফোর পার্সেন্টের মতন। তাহলে কত হলো? কুড়ি, কুড়ি, পঞ্চাশ, সত্তর, আশি, নব্বই, আর আদার্স কত? জলীয় বাষ্প বা আদার্স, জলীয় বাষ্পের সাথে সাথে আদার্সের কাজ হচ্ছে কত না টেন পার্সেন্ট মতো। ক্লিয়ার? তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কার্বন ডাইঅক্সাইড, যে কার্বন ডাইঅক্সাইড কত পার্সেন্ট গ্রিন হাউস ইফেক্টকে ঘটাচ্ছে? কত পার্সেন্ট না ফিফটি ফাইভ পার্সেন্ট। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, দেখো পরীক্ষায় এই প্রশ্নটাও আসতে পারে যে গ্রিন হাউস ঘটানোর ক্ষেত্রে সিও টু বেশি শক্তিশালী না সিএফসি বেশি শক্তিশালী? ভালো করে দেখো, সিও টু কত পার্সেন্ট ঘটাচ্ছে না সিও টু ঘটাচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, আর সিএফসি কত ঘটাচ্ছে? Sixteen percent. Clear? আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড বেশি শক্তিশালী, কিন্তু না, কার্বন ডাইঅক্সাইডের থেকে অনেক গুণ বেশি কাভার করতে পারে কি না সিএফসি। কার্বন ডাইঅক্সাইডের একটা অণু, কার্বন ডাইঅক্সাইডের একটা অণু থেকে যদি সিএফসি একটা অণু রাখা হয় তাহলে এর কিন্তু এর কিন্তু ক্ষমতাটা অনেক বেশি, কার্বন ডাইঅক্সাইড থেকে প্রায় দশ হাজার গুণ বেশি। কত বললাম? প্রায় দশ হাজার গুণ। ক্লিয়ার? তার মানে কি না সিএফসি এর অণু কিন্তু বেশি শক্তিশালী গ্রিন হাউস এফেক্ট ঘটানোর জন্য। কিন্তু টোটাল যদি আমরা এই গ্লোবাল ওয়ার্মিং এর কথা ভাবি, গ্লোবাল ওয়ার্মিং এ সব থেকে বেশি ভূমিকা রাখছে বর্তমানে কে না এই কার্বন ডাইঅক্সাইড। কত না ফিফটি ফাইভ পার্সেন্ট। ক্লিয়ার? এখানে দেখো তোমরা পড়েছো যে এই গ্রিন হাউস ইফেক্ট যে হয় বা এই গ্লোবাল ওয়ার্মিং যেটা হচ্ছে, এই গ্লোবাল ওয়ার্মিং এর ফলে সব থেকে বেশি প্রবলেম হচ্ছে কোথায় না সব থেকে বেশি প্রবলেম হচ্ছে পৃথিবীর টেম্পারেচার বাড়ার সাথে সাথে কি না বরফ, যে বরফটা মেরু প্রদেশে গলে জমে আছে সেটা কি হচ্ছে, সেটা আস্তে আস্তে গলে যাচ্ছে। কেন বলছে না টেম্পারেচার বাড়লেই গলছে? এর আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে কার্বন ব্ল্যাক। ভালো জিনিসটা বোঝো, কার্বন ব্ল্যাক জিনিসটা কি? দেখো যখন আমরা কোনো জিনিসকে পোড়াই তখন দেখবে ছোট ছোট কণা তৈরি হয়, কার্বনের কণা তৈরি হয়। ক্লিয়ার? যখন সেই জিনিসটা ভালো করে না পুড়ে তখনই এই কার্বন বেশি তৈরি হয়। তুমি দেখবে কাঠ থেকে বেশি পরিমাণে কার্বন তৈরি হয় না এলপিজি গ্যাস থেকে? না কাঠ থেকে। কেন? দেখবে এলপিজি গ্যাসটা যখন পুড়ে যায় ওর কোনো কিন্তু ডাস্ট থাকে না, পড়ে থাকে না, মানে কি পুরোটাই পুড়ে যাচ্ছে। কিন্তু কাঠ, কাঠ বা কয়লা এগুলো দেখবে একটা পরিমাণ পড়ে থাকছে, তার মানে পড়ে থাকছে মানে কি পুরোটা নিশ্চয়ই পুড়ছে না। তাহলে যে জিনিস পুরোটা পুড়ে না সেখান থেকে কি তৈরি হয়? সেখান থেকে কার্বনের কণা তৈরি হয় বা ব্ল্যাক কার্বন তৈরি হয়।
এই ব্ল্যাক কার্বন ডাস্টগুলো কি হয় না আস্তে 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 উপরে চলে যাচ্ছে। ভালো করে বুঝবে, এই যে ব্ল্যাক কার্বন ডাস্টগুলো কি হচ্ছে না আস্তে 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 উপরে যাচ্ছে। পৃথিবী ছিল, পৃথিবী থেকে আস্তে আস্তে উপরে গেল, উপরে দিয়ে এরকম একটা লেয়ার তৈরি করছে। ওকে, এই লেয়ার তো কাজ করছে, যা করা করছে। আবার যখন বৃষ্টি হয় তখন কি হয় না এই লেয়ারটা পুরো ধুয়ে যায়। ধুয়ে কোথায় আসে না ধুয়ে যদি সেটা এই বরফযুক্ত এরিয়াতে চলে আসে তখন কি হয়, বরফের উপর এরকম একটা ব্ল্যাক কালারের লেয়ার তৈরি হয়ে যায়। ভালো করে জিনিসটা বুঝবে। যখনই এই বরফের উপর একটা ব্ল্যাক কালারের লেয়ার তোমার তৈরি হয়ে যাবে, কি তৈরি হচ্ছে, একটা ব্ল্যাক কালারের লেয়ার তৈরি হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি ব্ল্যাক কালার কি হয় না কালো রং হচ্ছে তাপের একটা উৎকৃষ্ট শোষক, মানে তাপকে কি করে সহজেই অ্যাবজর্ব করে নেয়। তাহলে যখনই সে তাপকে অ্যাবজর্ব করে নিচ্ছে, অ্যাবজর্ব করলো, সেই তাপটা কি করে এই বরফটা যেটা আছে তাকে কি করবে, তাকে গলাতে সাহায্য করছে। প্রচুর পরিমাণে বরফ কিন্তু গলতে থাকছে। ক্লিয়ার? পৃথিবীর টেম্পারেচার যেমন বাড়ছে তার জন্য যেমন বরফ গলছে, সেরকম এই কার্বন ব্ল্যাকের জন্য কিন্তু প্রচুর পরিমাণে বরফ গলে যাচ্ছে। এই যে বরফ গলার ফলে আমাদের জানি কি না জলতলের যে উচ্চতা, পৃথিবীর যে জলতলের উচ্চতা তা কিন্তু আস্তে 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 বাড়তে থাকছে। সমুদ্রে আমরা অলরেডি পড়েছি যে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে কয়েকশো শহর কিন্তু তলিয়ে যাবে কোথায়, সমুদ্রের নিচে। অলরেডি যদি সুন্দরবন এরিয়াতে যাও, সুন্দরবন এরিয়াতে অনেক এরিয়া অনেক এরিয়া কিন্তু জলমগ্ন হয়ে গেছে। ক্লিয়ার? যেমন সুন্দরবন এরিয়াতে লোহার চর এবং নিউমুর, এই দুটো কিন্তু এই দুটো এরিয়া কিন্তু এখন আর নেই। এই দুটো দ্বীপ কি হয়েছে পুরোপুরিভাবে সমুদ্রের নিচে চলে গেছে। এইরকম প্রচুর পরিমাণে শহর, প্রচুর পরিমাণে সিটি কিন্তু চলে যাবে কোথায় না সমুদ্রের তলদেশে। যদি আমরা এখন থেকে সচেতন না হই, যদি এখন থেকে আমরা এই কার্বন ডাইঅক্সাইডকে যদি কন্ট্রোল না করি বা আদার্স যে গ্যাসগুলোকে আমরা ব্যবহার করছি সেগুলোকে কন্ট্রোল না করি। সো গ্লোবাল ওয়ার্মিং এই এখন বর্তমান সময়ে একটা বিরাট চিন্তার বিষয়। প্রত্যেক পরিবেশ বিজ্ঞানী এটা নিয়ে ভাবছে, রিসার্চ করছে। তার জন্য দেখো তোমাদের ক্লাস ফাইভ থেকে প্রত্যেকটা জায়গাতেই এই চ্যাপ্টারটাকে ইনক্লুড করা হয়েছে। কেন না সচেতনতা বৃদ্ধির জন্য, গ্লোবাল ওয়ার্মিং এর বিষয়ে সবাইকে জানানোর জন্য। তাতে কি হবে না আমরা এডুকেশন নিচ্ছি, শিক্ষা নিচ্ছি, সেই শিক্ষাটাকে আমাদের বর্তমান জীবনে প্রয়োগ করে আমরা চেষ্টা করবো গ্লোবাল ওয়ার্মিংটাকে কমানো। তাতে কি হবে না তাতে মানব জগৎ বা এই জীব জগৎ দীর্ঘকাল এই পৃথিবীতে এক্সিস্ট করতে পারবে। এতেই বিভিন্ন প্রকারের দূষিত হচ্ছে, যাতে আমরা সেই দূষণটাকে খানিকটা হলেও কন্ট্রোল করতে পারি। ওকে, সো এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় ছিল গ্রিন হাউস ইফেক্ট এবং গ্লোবাল ওয়ার্মিং। এই ওরিয়েন্টেড নোটস অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তো তোমরা যারা এই নোটসগুলো নিতে চাইছো তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এইতে যুক্ত হয়ে যাও। এর লিঙ্ক নিচে দেওয়া আছে, সেখান থেকে প্রত্যেকটা টপিকের উপর ডিটেলস নোট তোমরা পেয়ে যাবে এবং তার সাথে সাথে এই যে বোর্ড ওয়ার্কগুলো বোর্ড ওয়ার্কগুলো ওখানে শেয়ার করে দেওয়া হয়। ওকে, চলো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।